হে বের মেনা দুসমারা তকায়ে দিয়ে শিয়া শিয়া রে।
কয়বার হ্যান্ডেল মারেন আপনি?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে যে অনুষ্ঠানটি নিয়ে আসছি, আমাদের দেখতে পাচ্ছেন সুদর্শন পুরুষ প্রতিযোগিতা। সরি, এটা সুদর্শন হবে না, হয়তো তারা ভুল করেছে, এখানে সুদর্শন পুরুষ প্রতিযোগিতা। আজকের এই প্রতিযোগিতায় আমাদের সামনে উপস্থিত আছে গ্রাম পর্যায়ের তিনজন প্রতিযোগী। আজকের অনুষ্ঠানের প্রধান বিচারক হিসেবে আছেন আমাদের সামনে SM Saifur Rahman. আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি আছেন প্রধান বিচারকের চরিত্রে SM Saifur Rahman. আমাদের সাথে আরও একজন বিচারক আছেন, তিনি হচ্ছেন SM Tanvir Mahmud. আমাদের আজকের অনুষ্ঠানে প্রথম প্রতিযোগীর নাম হচ্ছে BM Masum Billah. উনি আসছেন সুদূর রতনখালী থেকে আমাদের মাঝে। আজকে আমরা তার পারফরমেন্স দেখব এবং সে কি সুদর্শন পুরুষ কিনা সেটা দেখবো আজকে। চলুন প্রথমে আমাদের প্রতিযোগিতা চলে আসুক।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে, বাঙ্গি খেতে ফাটা বাঙ্গি কারো চোখে পড়ে না, ওই আমি মরজি।
মাছুম বিল্লা।
এ মনে হয় তিন বেলা হ্যান্ডেল মারে, এ শুয়ে মুয়ে দেওয়া হয়েছে, এ আসলে চলে না।
আচ্ছা মাসুম বিল্লা ভাই, আপনি তো অনেক পরিশ্রমী,
আচ্ছা মাসুম বিল্লাহ সাহেব, আপনাকে আমাদের বিচারক সাহেব প্রশ্ন করেছে, আপনি দিনে কয়বার হ্যান্ডেল মারেন?
জি বলেন। জি জি, আমি তো দিনে 15-16 বার হ্যান্ডেল মারি, এরা বুঝলো কিভাবে? আমি শুধু এদেরকে বলবো আমি 3 বার হ্যান্ডেল মারি। আমি শুধু দিনে 3 বার হ্যান্ডেল মারি।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এবার আমাদের বিচারক সাহেবরা কোন সিদ্ধান্তে পৌঁছেছে সেটা জানানোর চেষ্টা করব। আপনারা সবাই সঙ্গে থাকুন। স্যার, আপনারা আপনাদের কোন সিদ্ধান্তে পৌঁছেছেন সেটা যদি একটু জানাতেন দর্শকদের।
আচ্ছা মাসুম, তুমি যেহেতু এখন দিনে মাত্র তিনবার হ্যান্ডেল মারতেছো, এটাতে আসলে হবে না। হ্যাঁ, দিনে তিনবার হ্যান্ডেল মারাতে আসলে আমাদের হবে না। তুমি বাসায় চলে যাও, নেক্সট টাইমে আবার তুমি আসো, তখন তুমি এর ভিতরে তুমি দিনে 15 থেকে 25 বার হ্যান্ডেল মারবা, তাইলে তখন আমরা তোমারে অ্যালাউ করতে পারি আর কি।
অ্যালাউ কর।
স্যার আপনি কিছু বলেন।
দেখুন মাসুম বিল্লাহ সাহেব, জয়লাভ নয়, অংশগ্রহণই বড় কথা। তো আপনার face, figure, language and others all পরিপাটি আছে। তো আমাদের এই সুদর্শন পুরুষ প্রতিযোগিতা থেকে আপনাকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছি আমরা। এখন আপনার হাতে তুলে দিচ্ছি তেল। আপনি দিনে 15 বার মালিশ দেবেন। আগামীতে আপনি অবশ্যই অ্যালাউ হবেন। Thank you.
যা বলা কম হয়ে গেল, আজকে যদি সত্যি কথা বলতাম তাহলে পুরস্কারটা পাতাম।
প্রিয় দর্শক শ্রোতা, এবার আমাদের সুদর্শন পুরুষ প্রতিযোগিতায় আমাদের দ্বিতীয় যে পারফর্মার আছেন তিনি হচ্ছেন সুদূর বানিয়াখালী থেকে আগত আমাদের নয়ন খান। আমাদের মাঝে এবার পারফরমেন্স নিয়ে আসছেন নয়ন খান।
হ্যাঁ নয়ন খান, সত্যি আপনি সুদর্শন পুরুষ প্রতিযোগিতায় পারফেক্ট। আপনি খান কি?
তো স্যার আমি তো বেশি কিছু খাই না, সকালবেলা 6 কেজি গরুর গোস্ত আর 200-300 রুটি খাই, আর দুপুরে 5-10 কেজি পোলট্রি মুরগির গোশ আর 2-3 গামলা ভাত খাই, আর কিছু খাই না।
সাবাস।
এটা হচ্ছে প্রাণ আচার। আচার খেয়ে আমরা এখন করলাম বিচার। আপনি এই আচারটা খাবেন, খেয়ে আপনার স্বাস্থ্য শরীর আরো একটু সুন্দর করবেন, উজ্জ্বল করবেন, যাতে আমরা সামনে আপনারে পিছন দিয়ে আর কি থুকো, মানে আমরা যাতে আপনার সামনে আমরা আপনাকে চিলেট করতে পারি। এই নেন।
Thank you very much, thank you, thank you.
প্রিয় দর্শক শ্রোতা, এবার আমাদের সুদর্শন প্রতিযোগিতায় শেষ আকর্ষণ সুদূর শম্ভুনগর থেকে আগত বালডাফ খান আপনাদের সামনে পারফরমেন্স নিয়ে আসবেন। বালডাফ খান,
কয়দিন ধরে ইস্টাদিন নাই, গাড়ি রইছে পইরা, যদি আমাকে
please Baldaf Khan, please Baldaf Khan, please. Sir, sir আপনি আপনার জায়গায় আসুন স্যার, প্লিজ।
হ্যাঁ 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 হ্যাঁ
স্যার আপনি আপনার জায়গায় আসুন স্যার, স্যার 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 আপনি আপনার জায়গায় বসুন স্যার, প্লিজ প্লিজ স্যার, অশান্ত হবেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ।
ওনার নাম বালডাফ খান। আচ্ছা বালডাফ খান, আপনার কাছে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবেন আমাদের দুই বিচারক মন্ডলী। স্যার এবার আপনি আমাদের বালডাফ খানের সম্পর্কে কিছু বলুন।
আসলে বালডফ খান, আপনার যে পারফরমেন্স আমি দেখি তো সেই আপনার পারফরমেন্স দেখে আমার যে কি হচ্ছে তাও তো আমি আপনাকে বোঝাতে পারবো না। আপনার পারফরমেন্স এত ভালো লাগছে, আমি জীবনে কোনোদিন আগেও এত শান্তি পাইনি। আহ সেই, আমার আর কিছু বলার নাই। আমার স্যার আছে, এখন আপনার সাথে আমার স্যার বলবে আর কি। আহ।
বালটাপ খান, সত্যি আপনার দেখে আমরা সবাই মুগ্ধ। শুধু আমি না, আপনি তো কলিমদ্দি সলিমদ্দিকে হার দিয়েই আপনি এখানে এসছেন। আমরা দুজন বিচারক আছি। আপনার পারফরম্যান্স দেখে শুধু আমরা কেন, এই রতনখালী সবাই গর্বে গর্ভবতী, পাশাপাশি আমরাও গর্ভবতী, সরি সরি, আমরা গর্ববোধ করিলাম।
স্যার, আপনি কি আমাদের বালডাফ খানের কোনো প্রশ্ন করতে চান?
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি যতদূর শুনেছি জানছি উনি নাকি কিছুদিন বিদেশেও থেকে আসছেন, উনি চায়না ভাষায় আর কি অনেক কাজ করেন।
জি জি।
তো আমি উনার কাছে বলতে চাই, গোয়িং টু the কুষ্টাবন হাগার ইন the আড়া, আপনি কিছু করে দেখান।
মারাড়িবা লাংবাসেদে রতনেমা বাংলাদেশে মিয়া আদর্শ নচিখেতে শিয়াইছি মাইগে তো মিয়া I love you করি মারা তিশা তখন উষ্মা সেপা সেপা রেভা কোন কি নারা আপ মারা সসকে ননতকা দুজবি রাপনি মিয়া এই লাংবাই এসডিএ কে দায়কা বেলোবা শিবা মিয়া টেট্টা নোগা এগা নিশয় বেরবে মেনা দুসমারা তকাए दिए শিয়া শিয়া রে মেনা দুস দিল লাগাইয়া মেনা দুস দিল লাগাইয়া মিতু না দুস্তা है দিল সীতা খা মারে তুवन খেদলে মারা নফে গলা তহবা মিতু না দুস্তা है দিল সীতা খা মারে তুवन খেদলে মারা নফে গলা তহবা দিদারে দিদারে মিয়া একে দি যাইবু শিয়া শিয়া রে মেনা দুস দিল লাগাইয়া হে রে মেনা দুস মারা তাকায়ে দিয়ে শিয়া শিয়া রে মেনা দুস দিল লাগাইয়া মিয়া খঞ্জে তিন রাশি বদন বুঝা বাউ শিবা ডাঙ্গারা বা খেরা মিয়া মনকে রোকে শিয়া
रुको जरा, सबर करो।
মিয়া খঞ্জে তিন রাশি বদন পূজা বসিবা ডাঙ্গারা বাখেরা মিয়া মনকে রোকে শিয়া দিদারে দিদারে লিয়া একে দি যাইব শিয়া শিয়া রে মেনা দিল লাগাই শিয়া শিয়া রে মেনা দিল লাগাইয়া শিয়া শিয়া রে মেনা দিল লাগাইয়া।
बोला धक्का मुक्की नहीं करने का।
বালডাফ খান, সরি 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 বালডাফ খান, আজকের এই যে পারফরমেন্স আপনি দেখালেন, সত্যি আমরা সবাই গর্ববোধ হয়ে গেছি। সরি, আমরা সবাই গর্ববোধ করি আপনার এই পারফরমেন্সে। তো আজকের আমাদের বিচার মণ্ডলীরা কি সিদ্ধান্তে পৌঁছেছে আমরা সেই বিষয়ে একটু যাব। স্যার, আপনারা আজকের এই তার পারফরমেন্স দেখে আপনারা কেমন অনুভূতি প্রকাশ করলেন এবং কি বলতে চান আপনারা এই বিষয়ে, আপনারা একটু প্লিজ স্যার আপনি বলবেন? জি স্যার।
হ্যাঁ বালডাফ খান, আপনি যা দেখাইছেন তা আসলে বলতে গেলে আমার আগা চেপে যাচ্ছে। এখন আমরা তো সবাই গর্ববোধ হয়ে গেছি, সরি গর্বিত, সেই সাথে আমাদের এলাকায় সফল সব ফসল হয়ে গেছে, দুঃখিত, সবাই সফল, আপনিও ফসল, ও না সরি সরি, আপনিও সফল। এখন আমার স্যার আছে, স্যার কিছু বলবে, আসলে আমার বলার মতো আর কোনো ইয়া নাই, কারণ আপনার যে ইয়া আসলে কোনো কিছু মানে আর কি আমার আর কিছু ধৈর্য ধরতে পারতেছি না, আমার স্যার বলবে আর কি। স্যার আপনি কিছু বলেন।
Thank you বালডাফ খান, সত্যি আপনি একজন মানি গুণী বেগুনি পেঁয়াজি সিঙ্গারা। আপনার প্রতিভা দেখে সত্যি আমরা মুগ্ধ, আমরা হতভম্ব। সত্যি আপনি কিউট, আপনি পারফেক্ট। তো আজ আপনার হাতে তুলে দিচ্ছি সামান্য কিছু উপহার। আজকের সুদর্শন পুরুষ প্রতিযোগিতা, আজকের এই সেরা তালিকায় আপনি হয়েছেন। এখন আপনাকে পুরস্কার দেওয়া হবে। এখন না, মিডিয়ার লোকজন আছে, আমরা সাইডে যাই লাইন করে নিবানি। হ্যাঁ, এখন পুরস্কার দেবেন আমাদের শ্রদ্ধেয় স্যার আছেন, উনি দেবেন। দিন স্যার।
আপনি আমাদের থেকে জিতে নিলেন আমাদের প্রথম আকর্ষণ 3 ভরি গোল্ড এবং 2 কেজি ডায়মন্ড দিয়ে তৈরি একটা কাপ। আপনি আপনার জন্য এটা সামান্য কিছু, আপনি এটা গ্রহণ করুন।
আপনি গ্রহণ করাতে আমরা ধন্য। Most welcome, most welcome. আপনার শুধু একটা পুরস্কার না, আরো একটা পুরস্কার আপনার জন্য রয়েছে।
Yes, yes, sure. Thank you, thank you.
এটা হচ্ছে বিখ্যাত নারিশ।
জি জি জি।
এটা আপনি খাবেন, খাইলে আপনার আরো হ্যাঁ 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 আরো অনেক কিছু, হ্যাঁ এটা আপনি খাবেন।
Thank you, thank you, thank you, thank you. Ratum shoa, ratum shoa.
कुछ अच्छा है।
Maiga riba ajene baisho.
Let's go, let's go.